আপনার জীবনের উদ্দেশ্য খুঁজবেন কিভাবে? চলুন জেনে নেই। জীবনের উদ্দেশ্য শুনতে যতটা সহজ, খুঁজে পাওয়া ঠিক ততটাই কঠিন। আমরা কেউ জন্মাই ব্যবসায়ী হওয়ার জন্য, কেউ বা শিক্ষক, কেউ কবি, কেউ বা নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করার জন্য। কিন্তু প্রশ্ন একটাই, আমি কে? আমি কি করতে চাই? আমার আসল লক্ষ্য কি? আমরা অনেকেই ভাবি জীবনের উদ্দেশ্য বড় কিছু হতে হবে, বিশ্বজয়, কোটি টাকার সম্পদ অথবা সমাজ বদলে দেওয়ার মতো কিছু। কিন্তু না, জীবনের উদ্দেশ্য হতে পারে খুব ছোট কিন্তু গভীর। হয়তো তুমি এমন কিছু করতে চাও যা অন্যের হাসির কারণ হবে, অথবা এমন কিছু করতে চাও যা তোমার ভেতরের আলোকে জ্বালিয়ে তুলবে, অথবা হয়তো তুমি সৃষ্টি করতে চাও ছবি, কবিতা, সফটওয়্যার অথবা কিছু নতুন। তাহলে জীবনের উদ্দেশ্য খুঁজব কিভাবে? চলুন জেনে নেওয়া যাক ৫টি ধাপে। স্টেপ 1, নিজেকে জানো। তোমার আগ্রহ কোথায়, কোন কাজে ঘন্টার পর ঘন্টা কেটে যায় টের পাও না। স্টেপ 2, তোমার শক্তি এবং দুর্বলতা বুঝো। তোমার কোন দিকগুলো তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। স্টেপ 3, জীবনের ছোট ছোট অভিজ্ঞতাগুলো বিশ্লেষণ করো। যে মুহূর্তগুলোতে তুমি সত্যি জীবিত অনুভব করেছো সেগুলোতে কি করেছিলে। স্টেপ 4, ভয়কে জিততে শেখো। যেটা ভয় পাচ্ছ অনেক সময় সেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে থাকে। স্টেপ 5, অন্যকে সাহায্য করো। অন্যের জীবনে তোমার প্রভাব তোমার উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। জীবনের উদ্দেশ্য একদিনে ধরা পড়ে না, এটা ধীরে ধীরে খুঁজে পাওয়া যায়। ভেতরের কণ্ঠস্বরকে শুনে, ভুল করে, শিখে গড়ে তোলে। তাই প্রশ্ন করো নিজেকে, আমি কিভাবে পৃথিবীকে একটু ভালো করে যেতে পারি? এই প্রশ্নই তোমাকে তোমার উদ্দেশ্যের পথে নিয়ে যাবে। তোমার জীবন একটা গল্প, সেই গল্পের লেখক তুমি। সাহস করে কলম তুলে নাও, কারণ তোমার উদ্দেশ্য তোমার অপেক্ষায় আছে।